এতে আবার না হয়ে বিতে ব্রাজিলে আসুন।
দুর্বল, এতে আবাল আর বিতে ব্রাজিলের গোষ্ঠী মারি। আগে আপনি আপনার ডি ফর দুধ সামলান।
বুকের ভেতর আছে প্রাণ, তার ভেতরে মেশিন গান।
আচ্ছা ভাই, তোমরাই বলো তো, বুকের ভেতর কিভাবে মেশিন গান থাকে? এটা তো হবে না, হবে তো এইটা যে বুকের ভেতর আছে বল, সেই বল দিয়ে খেলা হবে দুই হাজার বাইশ বিশ্বকাপ ফুটবল।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
I am Johnny Singh. আর মুই কি করে খাম তোমরা তো সবাই জানেনে। মোর বাড়িতে মাঝে মধ্যে মিয়া খলিফা আসতো, কিন্তু করোনার কারণে এখন আর কেউ আসতে পারে না। তাই মুই এনা টিকটকে ভিডিও বানানোর জন্য আসলুম। তোমরা সবাই এনা মোক সাপোর্ট করেন।
ঠিক আছে, আমি একটু ভেবে দেখি।
ঠিক বলেছ।
অনেক কথাই তো বললাম, চলুন সবাই মিলে এখন একটু আমরা টিকটকের কচি মেয়েদের নাড়াচাড়া দেখে আসি।